কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত আদিপর্ব পৌষ্যপর্বাধ্যায় উতঙ্ক, পৌষ্য ও তক্ষক বাকি অংশ। উতঙ্ক যেতে যেতে পথে এক নগ্ন ক্ষপণক দেখতে পেলেন। সে মাঝে মাঝে অদৃশ্য হচ্ছে। তিনি কুণ্ডল দুটি ভূমিতে রেখে স্নানাদির জন্য জলাশয়ে গেলেন। সেই অবসরে ক্ষপণক কুণ্ডল নিয়ে পালিয়ে গেল। স্নান শেষ করে উতঙ্ক দৌড়ে গিয়ে ক্ষপণককে ধরে ফেললেন। সে তখনই তক্ষকের রূপ ধারণ করলে এবং সহসা আবির্ভূত এক গর্তে প্রবেশ করে নাগলোকে চলে গেল। উতঙ্ক সেই গর্ত দন্তকাষ্ঠ দিয়ে খুঁড়ে বড় করবার চেষ্টা করলেন। তাকে ক্লান্ত ও অকৃতকার্য দেখে ইন্দ্র তার বজ্রকে বললেন, যাও, ওই ব্রাহ্মণকে সাহায্য করো। বজ্র দণ্ডকাষ্ঠে অধিষ্ঠান করে গর্তটি বড় করে দিল। উতঙ্ক সেই গর্ত দিয়ে নাগলোকে গেলেন এবং নানাবিধ প্রাসাদ, হর্মক্রিয়াস্থানাদি দেখতে পেলেন। কুণ্ডল ফিরে পাওয়ার জন্য তিনি নাগগণের স্তব করতে লাগলেন। তারপর দেখলেন দুই স্ত্রী তাতে কাপড় বুনছে। তার কতক সুতো কালো, কতক সাদা। ছয় কুমার দ্বাদশ অরযুক্ত একটি চক্র ঘোরাচ্ছে। একজন সুদর্শন পুরুষ এবং একটি অশ্বও সেখানে রয়েছে। উতঙ্ক এই সকলেরও স্তব করলেন। সেই পুরুষ উতঙ্ককে বললেন, তোমার স্তবে প্রীত হয়েছি, কি অভীষ্ট সাধন করব বলো। উতঙ্ক বললেন, নাগগণ আমার বশীভূত হোক। পুরুষ বললেন, তুমি এই অশ্বের গুহ্যদেশে ফুৎকার দাও। উতঙ্ক ফুৎকার দিলে অশ্বের সমস্ত ইন্দ্রিয়দ্বার থেকে সধূম অগ্নিশিখা নির্গত হয়ে নাগলোকে ব্যাপ্ত হল। তখন ভীত হয়ে তক্ষক তার বাসভবন থেকে বেরিয়ে এসে বললেন, এই নিন আপনার কুণ্ডল। কুণ্ডল পেয়ে উতঙ্ক ভাবলেন, আজ উপাধ্যায়িনীর পূর্ণকে ব্রত, আমি বহুদূরে এসে পড়েছি, কি করে তার ইচ্ছা পূর্ণ করব। সেই পুরুষ তাকে বললেন, তুমি এই অশ্বে আরূঢ় হয়ে যাও, ক্ষণমধ্যে তোমার উপাধ্যায়ের গৃহে পৌঁছবে। উপাধ্যায়িনী স্নান করে কেশ সংস্কার করছিলেন এবং উতঙ্ক এলেন না দেখে তাকে শাপ দেবার উপক্রম করছিলেন। এমন সময় উতঙ্ক এসে প্রণাম করে কুণ্ডল দিলেন। তারপর তিনি উপাধ্যায়ের কাছে গিয়ে সকল বৃত্তান্ত জানালেন। উপাধ্যায় বললেন, তুমি যে দুই স্ত্রীকে বস্ত্র বয়ন করতে দেখেছ, তারা ধাতা ও বিধাতা। কৃষ্ণ ও শ্বেতসূত্র রাত্রি ও দিন। ছয় কুমার ছয় ঋতু। চক্রটি সংবৎসর। তার দ্বাদশ অর দ্বাদশ মাস। যিনি পুরুষ তিনি স্বয়ং ইন্দ্র এবং অশ্ব অগ্নি। তুমি যাবার সময় পথে যে বৃষ দেখেছিলে সে ঐরাবত, তার আরোহী ইন্দ্র। তুমি যে পুরীষ খেয়েছ তা অমৃত। নাগলোকে তোমার বিপদ হয়নি, কারণ ইন্দ্র আমার সখা, তার অনুগ্রহে তুমি কুণ্ডল আনতে পেরেছ।
সৌম্য, তোমাকে অনুমতি দিচ্ছি, স্বগৃহে যাও, তোমার মঙ্গল হবে। উতঙ্ক তক্ষকের উপর প্রতিশোধ নেবার সংকল্প করে হস্তিনাপুরের রাজা জন্মেজয়ের কাছে গেলেন। জন্মেজয় তখন তক্ষশিলা জয় করে ফিরে এসেছেন। মন্ত্রীরা তাকে ঘিরে আছেন। উতঙ্ক যথাবিধি আশীর্বাদ করে বললেন, মহারাজ, যে কার্য করা উচিত ছিল তা না করে আপনি বালকের ন্যায় অন্য কার্য করছেন। জন্মেজয় তাকে সংবর্ধনা করে বললেন, আমি ক্ষাত্রধর্ম অনুসারে প্রজাপালন করে থাকি, আমাকে আপনি কি করতে বলেন? উতঙ্ক বললেন, আপনার পিতা মহাত্মা পরীক্ষিতের যে প্রাণহরণ করেছে, সেই দুরাত্মা তক্ষকের উপর আপনি প্রতিশোধ নিন। সেই নৃপতি চিকিৎসার জন্য কাশ্যপ আসছিলেন, কিন্তু তক্ষক তাকে ফিরিয়ে দিয়েছিল। আপনি শীঘ্র সর্পসত্রের অনুষ্ঠান করুন এবং জ্বলিত অগ্নিতে সেই পাপীকে আহুতি দিন। তাতে আপনার পিতার মৃত্যুর প্রতিশোধ হবে। আমিও প্রীত হব, কারণ সেই দুরাত্মা আমার বিঘ্ন করেছিল। উতঙ্কের কথা শুনে জন্মেজয় তক্ষকের উপর অতিশয় ক্রুদ্ধ হলেন এবং শোকার্ত মনে মন্ত্রীগণকে পরীক্ষিতের মৃত্যুর বিষয়ে জিজ্ঞাসা করতে লাগলেন।